নমস্কার, আপনারা দেখছেন ইউএনআই বাংলা আর আমি দীপ, আবারও আপনাদের সামনে ওয়েদার আপডেট নিয়ে। ইতিমধ্যে পশ্চিমবঙ্গবাসীর অর্থাৎ প্রত্যেক পশ্চিমবঙ্গবাসী উত্তর থেকে দক্ষিণ সবার কাছেই যেন স্বস্তি। তবে সবার কাছে বললেও একটু ভুল হবে, কারণ উত্তরবঙ্গে যেভাবে ভারী বৃষ্টির কারণে যে দুর্যোগ দেখা যাচ্ছে সেই দুর্যোগ কিন্তু এখনো বহাল থাকবে এমনটাই জানা যাচ্ছে। কারণ উত্তরবঙ্গের যে পাঁচ জেলা রয়েছে অর্থাৎ কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এই পাঁচ জায়গায় কিন্তু এখনো কমলা সতর্কতা জারি রয়েছে। অর্থাৎ সেখানে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এখনো রয়েছে এবং লাগাতার বৃষ্টির সম্ভাবনাও কিছু জায়গায় রয়েছে। যে সকল পাহাড়ি অঞ্চল রয়েছে এবং ডুয়ার্স অঞ্চল রয়েছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সতর্কতাও জারি, অর্থাৎ কমলা সতর্কতা জারি। অন্যদিকে যদি আজকের দিনটা দেখি বা কালকের দিনটা, অর্থাৎ এই সাতাশ তারিখ এবং ছাব্বিশ এবং সাতাশ তারিখ, সেই দিকে তাকালে কিন্তু উত্তর দিনাজপুরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাফ করবেন, মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সতর্কতা জারি সেখানে হলুদ, কারণ সেখানে ঝোড়ো হাওয়া বইতে পারে, প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। তার সাথে বিক্ষিপ্তভাবে সেখানে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং তার পাশাপাশি শুধু তাই নয়, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই আবহাওয়া সূত্রের খবর। অন্যদিকে যদি আমরা গোটা পশ্চিমবঙ্গের দিকেই তাকাই, কারণ আমি এখন উত্তর দক্ষিণ ভাগ করছি না, কারণ গোটা পশ্চিমবঙ্গে কিন্তু মৌসুমী বায়ু প্রবেশ ঘটে গেছে। অর্থাৎ বর্ষার যে প্রভাব, যে এতদিন যেভাবে আপনাদের বলছিলাম প্রাক বর্ষার কারণে বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছিল দক্ষিণবঙ্গে, এখন কিন্তু সেই দিন প্রায় শেষের দিকে, অর্থাৎ প্রাক বর্ষার প্রায় শেষ, মৌসুমী জলবায়ু সমস্ত পশ্চিমবঙ্গ যেন এবার ঘিরে ধরেছে। বলা চলে সাতাশ আঠাশ, অর্থাৎ আঠাশ তারিখের পর থেকে প্রায় পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু প্রায় পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা পশ্চিমবঙ্গে। উত্তরবঙ্গের দিকে যদি বলি আমরা ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই যে তিন দিন, এই তিন দিন কিন্তু পঁচাত্তর ভাগ, মাফ করবেন, পঁচাত্তর শতাংশ বৃষ্টিপাত হবে। এবং তার পাশাপাশি যদি আঠাশ, উনত্রিশ, তিরিশ এবং এক তারিখ, অর্থাৎ সামনের জুলাই মাসের প্রথম দিক এবং এই মাসের একদম শেষ দিকে কিন্তু বর্ষার প্রবেশ ঢুকছে পুরোপুরিভাবে এবং প্রায় পঁচাত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবহাওয়া সূত্রে এমনই খবর। তবে এই কয়েকদিন যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটা হচ্ছে সাতাশ, আঠাশ, উনত্রিশ তারিখ পর্যন্ত এই দক্ষিণবঙ্গে পঞ্চাশ শতাংশ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে, তবে বেশি জায়গা জুড়ে হবে। যেমন বিক্ষিপ্ত বৃষ্টি বলতে ধরুন একটি কোনো অঞ্চলে অল্প ছোট্ট একটি অঞ্চলে বৃষ্টি হলো, আরেকটি জায়গায় হলো না, সেই জায়গাটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, কারণ মেঘ অর্থাৎ মৌসুমী জলবায়ু বর্ষার যে মেঘ অনেকটাই আমাদের এখানে জলবায়ু ঢুকতে শুরু করেছে। অর্থাৎ বৃষ্টি কিন্তু এবার চলেই আসলো, প্রায় স্বস্তির নিঃশ্বাস ফেলবে কলকাতাবাসী সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন যে সকল জেলা রয়েছে, অর্থাৎ পশ্চিমী যে সকল জেলা রয়েছে, বীরভূম, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, সেই সকল জায়গার পরে এবার কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা অর্থাৎ গাঙ্গেয় উপকূলবর্তী যে সকল জেলা রয়েছে সেখানেও কিন্তু বর্ষার প্রবেশ অনেকটাই ঢুকে গেছে, অর্থাৎ মৌসুমী বায়ুর প্রবেশ ঢুকে গেছে। এবার যদি বলা চলে যে ঝোড়ো হাওয়া এবং বজ্র বিদ্যুতের যেই অ্যালার্ট দেওয়া হয় সেদিক দিয়ে কিন্তু এখনো কোনো সতর্কতা জারি করেনি আবহাওয়া দফতর। তবে এই যে বর্ষার প্রবেশ অর্থাৎ জুলাই মাসের প্রথম দিকে যে বর্ষার পুরোপুরি প্রবেশ ঘটবে তখন কিন্তু সেই সময় হয়তো আন্দাজ করছেন সেই সময় ঝোড়ো হাওয়া তার সাথে সাথে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তারই জন্য সতর্কতা এখনো পর্যন্ত জারি করেনি, তবে সম্ভাবনা রয়েছে। এই বিষয়ে পরবর্তী আপডেট দেবে। তবে আরেকটিও সতর্কতা জারি করেছে যে উত্তর দিনাজপুরে, যে কথা কিছুক্ষণ আগে বললাম, উত্তর দিনাজপুরে যে আজকে যে ঝোড়ো হাওয়া এবং বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনায় কিন্তু সেখানে সতর্কতা জারি করেছে যে সাধারণ মানুষ যেই সময় বৃষ্টি এবং বজ্রবিদ্যুৎপাত হবে সেই সময় যাতে তারা কোনো সুরক্ষিত জায়গায় থাকে, অযথা যাতে বাইরে না বেরায়, অকারণে যাতে বাইরে না বেরায়। কারণ এর আগেও দেখা গেছে এই প্রাকৃতিক দুর্যোগ এবং তার পাশাপাশি বজ্রবিদ্যুতে অনেকেই অনেকেরই প্রাণ হারিয়েছে এবং কৃষকদের বেশিরভাগ দেখা যায় ফাঁকা মাঠে, যে সকল গ্রামগঞ্জ রয়েছে সে সকল জায়গায় কিন্তু ফাঁকা মাঠে বিভিন্ন সময় দেখা যায় বজ্রপাতে অনেকেরই প্রাণহানি হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে আরেকবারও বলে দিচ্ছি, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের জন্য কিন্তু এখনো কমলা সতর্কতা জারি রয়েছে। অর্থাৎ যে যেই চিত্র উঠে আসছে যে কালিম্পং, দার্জিলিং এই পাহাড়ি অঞ্চলে যেভাবে বন্যা, এবং সব থেকে বড় বিষয় হচ্ছে বন্যার কারণ যেটা খুব সাধারণ বিষয় যে যে সকল ছোট ছোট ঝর্ণা আমরা জানি ঘুরতে গেলে বা পাহাড়ি এলাকায় যারা যারা ঘুরতে গেছেন বা সকলেই গেছেন, ছোট ছোট যে ঝর্ণা দেখা যায় সেই ঝর্ণা দিয়ে বৃহৎ আকৃতির জল চলে আসে, অর্থাৎ বৃহত্তর পরিমাণে জল আসায় রাস্তার উপরে কিন্তু বাঁধ যে থাকে সেটাও ভেঙে যায়, ধস নামে। ঠিক যেরকম দেখা যাচ্ছে এখন সিকিমে, সিকিমের অবস্থাও কিন্তু অত্যন্ত খারাপ দেখা গেছে। এখনো কিন্তু সেখানে বিভিন্ন জায়গায় সিকিমের বিভিন্ন যে কোর এরিয়া সেখানে যে, যে সকল সাধারণ মানুষ খুব কম সংখ্যায় যারা বসবাস করেন তাদেরও কিন্তু উদ্ধার কাজ চলছে। আবহাওয়া সূত্রে এখনো কিন্তু সিকিম সহ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে পাঁচ জেলা রয়েছে কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কুচবিহার, সেখানে কিন্তু এখনো কমলা সতর্কতা জারি রয়েছে ভারী বৃষ্টির কারণে। তবে যা জানা যাচ্ছে যে সাতাশ আঠাশের পর থেকে সেখানে একটু হয়তো বৃষ্টির সম্ভাবনা একটু কমে যাবে, অর্থাৎ যে অতি ভারী এবং ভারী বৃষ্টিপাত সেখানে হচ্ছে সেই জায়গায় সেখানে মাঝারি বৃষ্টিপাতের দিকে নেমে আসতে পারে এমনটাই সম্ভাবনা রয়েছে। এবং পরবর্তী যা আপডেট আসবে অর্থাৎ আবহাওয়ার যা আপডেট আসবে আপনাদের সামনে আবারও তুলে ধরবো। তবে শেষ কথা, একদম জুলাইয়ের প্রথম দিকেই কিন্তু আমরা আবারও বর্ষায় ভিজবো এবং সামনেই শ্রাবণ মাস, শ্রাবণ মাস মানেই কিন্তু বর্ষার একটা বড় প্রভাব, সেই দিকে আমাদের নজর থাকবে। আরো কি আপডেট আসে আপনাদের জানাবো এবং বিভিন্ন খবরের জন্য চোখ রাখুন ইউএনআই বাংলার পর্দায়। ক্যামেরায় বিক্রম সরকারের সাথে দীপ ব্রহ্মচারীর রিপোর্ট, ইউএনআই বাংলা।
आप देख रहे हैं न्यूज़।